আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটা লেটেস্ট আপডেট কালেকশন নিয়ে, একেবারে লাক্সারি পার্টি শাড়ি। এগুলো খুবই এক্সক্লুসিভ, খুবই মার্জিত, কালারটা খুবই সুন্দর, ইউনিক কালারের মধ্যে একেবারে আনকমন ডিজাইন। এটা কাজগুলো দেখেন, পুরো বডির কাজগুলো দেখাচ্ছি, পাড়গুলো দেখেন, খুবই নিখুঁত কাজ করা, মাল্টি সুতার কাজ করা, খুবই সুন্দর এক্সেলেন্ট একটা শাড়ি। কেউ যদি ঈদের জন্য নিতে চান আনকমন, লেটেস্ট আনকমন, তাহলে এই শাড়িটা দেখতে পারেন। পুরো পাড়গুলো দেখেন, আঁচলের কাজগুলো দেখেন, একেবারে নিখুঁত অল ওভার কাজ করা, খুবই সুন্দর। পায়েলের কাজ আছে, স্টোন ওয়ার্ক আছে, মাল্টি সুতা আছে, পুরো কাজগুলো দেখেন। এই যে পুরো বডিটাও দেখাচ্ছি, পুরো শাড়িটার, এই যে পুরো শাড়িটা দেখেন, দেখেন এক্সেলেন্ট একটা শাড়ি। পুরো কালারটা এত সোবার, এত মার্জিত। কেউ যদি চাচ্ছে ঈদের জন্য একটা বেস্ট কোয়ালিটি, বেস্ট খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা শাড়ি নেবেন, একেবারে প্রিমিয়ার কোয়ালিটি, এই শাড়িটা দেখতে পারেন। এগুলো পুরো ডিজাইনটা দেখেন, আমি দেখাচ্ছি, পুরো বডিটা এটা হবে, আর এটা পার হবে, বডিতে ছোট ছোট কাজ হবে, কালারটা তো খুবই নাইস। আর এটা ব্লাউজ পিসটা দেখাচ্ছি, এটা ব্লাউজ হবে দুই হাতা পিঠে কাজ। এগুলো একেবারে নতুন, এগুলো ঈদ কালেকশন নতুন আসছে, এগুলো দেখাচ্ছি, একেবারে আনকমন শাড়ি। আর আপনারা আমাদের Zalaan Fashion-কে লাইক করবেন, সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমরা যেন এই টাইপের লেটেস্ট আইটেম আসলে আপনাদেরকে দেখাইতে পারি। এগুলো একেবারে ইউনিক। আর যদি কেউ নিতে চান, স্ক্রিনে তার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, আর হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি প্রাইসটা বলে দিব। আমি প্রাইসটা বলে দিয়ে, এর প্রাইসটা পড়বে অনলি ফর 5985, 5900 টাকা, 5900 টাকা। কেউ যদি নিতে চান, স্ক্রিনের নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। কাপড়টা খুবই সফট, বাস্তবে দেখলে আরও বেশি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।